আসসালামু আলাইকুম দর্শক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মরিচ গাছ সম্বন্ধে একটা ভিডিও তৈরি করছি। অনেকের বাড়িতে ছাদ বাগানে মরিচ গাছ আমরা লাগিয়ে থাকি। কয়েকদিন পর দেখা যায় মরিচ গাছের পাতাগুলো হঠাৎ করে কুঁকড়ে যাচ্ছে, কিছু পাতা আবার হলুদ হয়ে যাচ্ছে। তারপর মরিচ গাছে যে ফুলগুলো আসছে সেগুলো কয়েকদিনের মধ্যেই ঝরে যাচ্ছে। অনেক সময় দেখা যায় পাতার নিচের দিকে কেমন ধরনের ফ্যাকাশে এক ধরনের আবরণ পড়েছে। এই সকল সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটা তৈরি করছি। মাত্র একটা উপাদান দিয়ে মরিচ গাছের সমস্ত সমস্যার সমাধান হবে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স এখানে দেয়া থাকবে। প্রথমে এরকম একটা স্প্রেয়ার নিয়েছি, এটাতে 2 লিটার পানি ভরে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়ো সাবান, অর্থাৎ আমাদের কাপড় কাচা যে হুইল পাউডার বা যে কোনো পাউডার, সেটা দিয়েছি 2 চামচ পরিমাণ। 1 লিটার পানির সাথে 1 চামচ। খুব ভালো করে গুলে নিয়ে প্রত্যেকটা গাছে খুব ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। এমনভাবে স্প্রে করতে হবে যেন পাতার ওপরে নিচে সবখানে খুব ভালোভাবে পাতাটা ধুয়ে দেওয়া যায়। এই স্প্রেটা আপনারা মাসে একবার করে করতে পারেন। এটা অনেকটা নিম তেলের মতো কাজ করে। সবচাইতে ভালো হয় ফজরের নামাজের পরে, অর্থাৎ খুব ভোরবেলা, আর ভালো হয় বিকেল 4টে থেকে 5টার মধ্যে, যখন সূর্যের আলো একেবারেই থাকবে না, সেই মুহূর্তে স্প্রে করা সবচাইতে ভালো। এভাবে আপনারা মাত্র একটা উপাদান দিয়ে মরিচ গাছের সমস্ত রোগবালাই নিরাময় করতে পারবেন। এভাবে আমি স্প্রে করে রেখে দিয়েছিলাম, ঠিক তার 10 দিন পরের অবস্থা দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আগে যতটা কোকড়া ভাব ছিল সেটা অনেকটাই কমে গিয়েছে। অলমোস্ট 50%-এর মতো কোকড়া ভাব চলে গিয়েছে। সেই সাথে পাতাটা অনেকটাই সবুজ দেখাচ্ছে। আগে যেরকম ফ্যাকাশে টাইপের হয়ে গিয়েছিল, এখন পাতার রং গাঢ় সবুজ। এভাবে আপনারা বাড়িতে মরিচ গাছের রোগবালাই নিরাময় করতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।